হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমার মনে হয় সবাই অনেক বেশি ভালো আছেন, কারণ চারদিকে যে পিঠা পায়েসের ধুম লেগেছে তাতে দেখে মনে হচ্ছে সবাই পিঠা পায়েস খেতে খেতে অনেক আনন্দে আছে। তো আমি বা বাদ যাব কেন পিঠা পায়েসের আয়োজন করতে? একা থাকি তাতে কি হয়েছে, আমি চেষ্টা তো করতে পারি পিঠা পায়েস বানানোর জন্য। সবসময় তো মা আর শাশুড়ি মা দুজন মিলেই পিঠা পায়েস বানিয়ে পাঠিয়ে দেয়, আর এর জন্য আমি নিজে একটু ট্রাই করলাম বিভিন্ন রকমের পিঠা বানাতে। এর আগেও আমি বানিয়েছি চিতই পিঠা, ভিজা পিঠা আর হচ্ছে পাটিসাপটা। আর আজকে বানাবো হচ্ছে সিদ্ধ পুলি। পুলি পিঠার পুরের জন্য একটি নারকেল ফাটিয়ে নিলাম, আর এর ভিতরে ছিল নারকেলের ফোপড়া, যেটা আমি আর আমার ছোট ছেলে অনেক পছন্দ করি, সেটাও খেয়ে নিলাম। আর এখন নারকেলের কোড়া আর খেজুরের গুড় মিক্স করে পুলি পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি। আসলে পিঠা বানানোটা আমার কাছে অনেক কঠিন আর বড় কাজ মনে হয়, আর এই ধরনের পিঠা বানানোর কাজ করতে গেলে আমার একটু ভয় কাজ করে, যদি না পারফেক্ট না হয়। আর এই দিকে আমার পুলি পিঠার পুরটাও হয়ে গেছে, আর এইদিকে আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর পিঠার যে ডোটা সেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আর আমি এইভাবেই পুলি পিঠা ডিজাইন করে নিচ্ছি, কারণ বিভিন্ন রকমভাবেই ডিজাইন করা যায়। আমি আমার মতো করে খুব সহজেই একটা ডিজাইন করে নিলাম। আসলে পিঠা বানানোটা কেন আমার কাছে কঠিন আর ভয়ের কাজ জানেন তো? আর পিঠা বানাতে গেলে মানে এর আগে অনেক আয়োজন করতে হয়, সেটা খুব মানে ভেজালের একটা কাজ। পিঠা বানানোটা কিন্তু ভেজালের কাজ নয়। আর এই যে এখন আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে পাতিলটাই আমি সিদ্ধ বসাচ্ছি, এটাও একটা ভাপা পিঠার পাতিল। এটা গত বছর আমার মা আমাকে দিয়েছিল। গত বছর আমি এটার মধ্যে ভাপা পিঠা বানিয়েওছিলাম, কিন্তু ভালো হয়নি, ভেঙে ভেঙে যায়। এর জন্য আমার পিঠা বানাতে গেলে আর ভালো লাগে না, মানে পারফেক্ট হয় না। ভাপা পিঠা আমার একদমই হয় না, আর জিনিস যদি বানানোর পর ভালো না হয় সেটা আর বানাতে ইচ্ছে করে না। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এই যে এখন আমি পাতিল থেকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। প্রথমবার আমি পুলি পিঠা বানালাম, মানে সিদ্ধ পুলি। আর এই পুলি পিঠাটা না মানে দুধ পুলিতেও হিসেবে বানানো যায়, মানে দুধের রসে ডুবিয়েও খাওয়া যায়। তো আজকে এটা আমরা দুধ পুলি হিসেবে খাবো না, আমরা মানে নলেন গুড় আছে না, খেজুরের রসটাকে জাল দিয়ে যে একটা পাতলা রসের মতো হয়, সেটাই ডুবিয়ে ডুবিয়ে আজকে খাবো। তো এইভাবে বাকি সব পিঠাগুলো আমার হয়ে গেছে। এই যে এখন আমি বাকিগুলো নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো এতটাই মজা হয়েছে যে আমার দুই ছেলে আর হাজব্যান্ড খেয়ে আমার খুব প্রশংসা করতেছিল, আর এরকম প্রশংসা শুনলে কাজ করতেও ভালো লাগে। আর এই পিঠাগুলো বানিয়ে মানে আমি অনেকগুলো বানিয়েছিলাম যাতে বাসি করে খাওয়া যায়, আর শীতকালে বাসি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে। আর শুধু এই কয়টা পিঠাই কিন্তু আমি বানাইনি, এর আগে মানে সবাই খেয়ে কিন্তু অর্ধেক কমিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই পিঠার রেসিপি বা ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে হ্যাঁ, ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।